আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই দুটি নিদর্শন যদি আপনার মাঝে থাকে তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার পাশে আছেন, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সূরা ইউনূসের আয়াত নম্বর ৬২-তে আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। তাহলে আল্লাহর বন্ধু কারা? আমরা সকলেই তাদের একজন হতে চাই। তাই আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বন্ধু তারা, তাদের দুটি গুণ রয়েছে। এগুলো হলো, এক নম্বর, তারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং আল্লাহর সাথে তাদের সঠিক সম্পর্ক রয়েছে। তারা আল্লাহর সম্পর্কে সচেতন, তাদের আল্লাহর ক্রোধের ভয় রয়েছে। তারা সর্বদা আল্লাহর নির্দেশ মান্য করে, তারা আল্লাহর আদেশের মাঝে কোনো ত্রুটি খুঁজে পায় না এবং তারা সব সময় আল্লাহর হারাম হালালের ব্যাপারে সতর্ক থাকে। তারাই আল্লাহর বন্ধু, তারা নিরাপদ দিকে আছে। লোকেরা সর্বদা কোনটা জায়েজ কোনটা হারাম তা নিয়ে তর্ক করে। আপনি নিরাপদ দিকে থাকুন, এটাই সঠিক পথ। মানুষ কি করবে আর কি করবে না তা নিয়ে তর্ক করে। আপনি কি জানেন আপনি কেন আল্লাহর বন্ধু? কারণ আপনি অন্য কারোর যুক্তিতর্কের কারণে আল্লাহর সাথে আপনার সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে চান না। তাই এটি খুব পরিষ্কার। আর আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে সুসংবাদ। মনে রাখবেন, আমরা ভালো খবরের কথা বলছিলাম এবং আমি বলেছিলাম যে সুসংবাদটি প্রাথমিকভাবে হতে পারে, তা হলো জান্নাত। কিন্তু এই দুনিয়াতেও আল্লাহ আপনাকে সুসংবাদ দিতে চলেছেন। এক আয়াতে এখানে আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়া ও পরকালে এমনকি মৃত্যুর সময়ও তাদের সুন্দর মৃত্যু হবে। ফেরেশতারা ইতিমধ্যেই তাদের আগমনী কল্যাণ সম্পর্কে অবহিত করবেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলেন, এটা আসলেই বিশাল বিজয়। আল্লাহ আমাদের তা দান করুন। আল্লাহর সাথে বিশেষ বন্ধুত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে কুদসিতে বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার কোনো বন্ধুর সাথে সুসম্পর্ক করবে সে আমার কাছে প্রিয়, যে আমার কোনো বন্ধুর সাথে শত্রুতা পোষণ করবে সে আমার কাছে শত্রু, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আল্লাহ যেন আমাদেরকে তার বন্ধু হিসেবে কবুল করে নেন, আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য নয়। এটা একই সাথে খুব সুন্দর এবং খুবই ভীতিকর, কারণ আল্লাহর বন্ধু কারা সেটা প্রকাশ্য নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ মানুষের ব্যাপারে দুটি জিনিস লুকিয়ে রেখেছেন। এক, তার ভালো কাজের মধ্যে তার আনন্দ লুকিয়ে রেখেছেন, তাই আপনি জানেন না যে কোন ভালো কাজটির দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, অর্থাৎ তার সন্তুষ্টি। দুই নম্বর হলো, আল্লাহর মানুষের মধ্যে কারা তার বিশেষ বন্ধু সেই ব্যাপারটা লুকিয়ে রেখেছেন। আপনি কি জানেন আল্লাহর বন্ধুকে? আপনি কার সাথে সম্পর্ক রেখেছেন? যখন আপনি সেই ব্যক্তির সাথে চলাফেরা করছেন, এর অর্থ এই নয় যে একজন ব্যক্তি লুকিয়ে বড় পাপ করবে এবং বলবে, আমি হয়তো আল্লাহর সেই বন্ধু না। যে ব্যক্তি সেই অবস্থানে পৌঁছানোর চেষ্টা করবে সে হতে পারবে। এবং আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ওই অবস্থানে পৌঁছাবে এবং যে কেউ সেই ব্যক্তির ক্ষতি করবে আমি তার সাথে যুদ্ধ করব। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই বলেন, কত জাতি এমন রয়েছে যারা আল্লাহর ওলি এবং বন্ধুদের সাথে বিরুদ্ধ আচরণ করার কারণে ধ্বংস হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটাই হচ্ছে আল্লাহর বন্ধুত্বের মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার আদেশ নিষেধ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।